গাছি না থাকার কারণে দীর্ঘ 10 বছর আমরা কাঁচা রস এবং গুড় পিঠা খাইতে পারতাম না। এই লোকরা যদিও ভিনদেশি হয়, আমাদের এখানে এসে আমাদেরকে এই কাঁচা রসের চাহিদা এবং গুড় পিঠা আটার যত চাহিদা সব আমাদেরকে পূরণ করতেছে। এবং আমরা যে পূর্বের ঐতিহ্য যেভাবে পিঠা তৈরি করছে মা চাষিরা, সেগুলো আজ ইনাদের মাধ্যমে আমরা সেই উৎসব পালন করতে পারতেছি।
বাগাখানে আসছি, আমি এখানে থাকবো 3 মাস। আইসি 5 জনা, একসাথে 3 জন, আলাদা 2 জন। এই যে রস সংগ্রহ করি পাটারি বানাবো, বানায় শেষ করে বিদায় নিয়ে চলে যাবো দেশ থেকে।
ওটাও সাংবাদিকগিরি শুরু হয়ে গেছে।
আরে না চা,
আরে মানুষ।
আর ইদ্রিস ভাইয়ের কথা বলছো না কে?
না বলছে তো
প্রত্যেক গতবার আসলো, প্রত্যেক বছরে আসলো।
হাফিজুল সাহেব, এমার ইন্দ্রদার ছেলেরে আগে কিন্তু পাটা
দাউদ ভাইয়ের কথা হইলো না ইদ্রিসের কথা? হয়তো ওর কথা বলতে ওইটা একটা ভালো মানুষ ছিল গো, এত সুন্দর মানুষ এই ইউনিয়নে আসে কিনা দাদা।
ইদ্রিস বাড়িতে।